আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো যারা এই বাংলাদেশ bar council এ এমসিকিউ পাশ করেছেন অথবা গতবার লিখিততে ফেল করেছেন, এইবার পরীক্ষা দিতে যাচ্ছেন, তো আপনারা অলরেডি অবগত আছেন যে জুন মাসের 27 অথবা 28 তারিখ শুক্রবার অথবা শনিবার পরীক্ষা হতে পারে এবং এই মাসেরই মে মাসের 15 তারিখের পর থেকে রেজিস্ট্রেশনটা শুরু হয়ে যাবে। তো এখন এটা এ পর্যন্তই নিউজ, এখনও bar council থেকে অফিসিয়ালি কিছু কিন্তু পাওয়া যায়নি, এটি মনে রাখবেন। তো মূল কথা হচ্ছে আপনার প্রস্তুতিটা কেমন। নর্মালি এক মাস অথবা এক মাস 10 দিন আমরা সময় পাই, তো এক্ষেত্রে যেহেতু সময়টা একটু বেশি পাচ্ছি, তো আপনার উচিত হচ্ছে কি নিজেকে প্রমাণ করা। তো এই প্রমাণ করার জন্য আপনি অলরেডি আপনার প্রস্তুতি থাকা প্রয়োজন। লিখিত পরীক্ষা কিন্তু এমসিকিউর মতো না। তো আমাদের এই একটা কোর্স চলতেছে, সেটা হচ্ছে satkahon_advocacy। আর এই অ্যাডভোকেসি কোর্সে আমরা যে কাজটা করতেছি সেটা হচ্ছে যে কিভাবে আপনি লিখিত পরীক্ষায় লিখবেন, কিভাবে আপনি মোসাবিদাগুলা করবেন, বিভিন্ন দরখাস্ত যদি আসে, এটা ছাড়া কিভাবে প্রশ্নগুলার উত্তর লেখা যায়, আপনার এমসিকিউ যেটা আপনার মুখস্থ আছে সেটা থেকেই কিভাবে আপনি লিখতে পারবেন, সেই রিলেটেড প্রশ্নমালাগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব। তো অলরেডি আমাদের কোর্সটা চলমান আছে, অলরেডি আমাদের দুটা ক্লাস হয়ে গেছে। যেহেতু আমরা সময়টা বেশি পাচ্ছি, আমরা কোর্সের সংখ্যা অর্থাৎ ক্লাসের সংখ্যাটা আরও বাড়াবো। তো এই জন্য যারাই এখনও জয়েন করেননি, জয়েন করতে চান, আমাদের Satkahon Advocacy-তে জয়েন করতে পারেন। তাহলে লিখিত পরীক্ষা 27 অথবা 28 জুন হতে পারে, 100% কনফার্ম না, এটা হচ্ছে bar council থেকে আপনারা জানতে পারবেন। তার মানে ঈদের পরে হবে, সময় কিন্তু আপনি পাচ্ছেন। তো আমাদের এই যে স্পেশাল লিখিত কোর্সের আমাদের মূল আমরা তিনটা জিনিস টার্গেট করছি। একটা হচ্ছে যে যে কোনো প্রকারের যদি আপনার কাছে কোনো প্রবলেমেটিক যে কোনো মোসাবিদা চায়, যাতে আপনি লিখতে পারেন, বাস্তব জীবনেও যাতে আপনার কাজে আসে। এর পাশাপাশি যেটা হচ্ছে যে একটা এমসিকিউ যেটা আপনার মুখস্থ আছে সেটাকে কি করে আপনি লিখিত পরীক্ষার মতো করে লিখতে পারবেন। আর একটা হচ্ছে যেই প্রবলেমেটিক জিনিসগুলো দেওয়া থাকে সেগুলো আইডেন্টিফাই কিভাবে করতে পারবেন যে কোন ধারা থেকে এসেছে এবং সেই প্রবলেমেটিক জিনিসগুলা লেখার প্রক্রিয়াটা কি হবে। তো যেহেতু লিখিত পরীক্ষা, আমরা ট্রাই করি আমাদের লিখিত হ্যান্ডনোট দেওয়ার জন্য। যেমন এই লেখাটাও আমাদের হাতের লেখা, যদিও অতটা ভালো মন্দ বিচার করবেন, তো আপনাকেও লিখতে হবে। লিখিত পরীক্ষায় যারাই পাশ করতে চান অবশ্যই লিখতে হবে। যারা ইচ্ছুক ভর্তি হতে চান, এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভর্তি ফি রিলেটেড যাবতীয় কিছু সেখানে জানতে পারবেন। আমরা একদম কম রেটে মাত্র 2500 টাকা কিন্তু আপনাদেরকে দিচ্ছি। তো এখন কথা হচ্ছে যে আমাদের দেওয়ানি কার্যবিধিটা সংশোধিত হলো, এটা আপনাদের পরীক্ষা লাগবে কিনা। কথা হচ্ছে যে হ্যাঁ, এটা আপনাদের পরীক্ষায় লাগবে, কারণ প্রশ্নপত্র লিখিত পরীক্ষার প্রশ্ন কিন্তু এখনও তৈরি হয়নি। তো এই রিলেটেড তারা দিতে পারে, একটা প্রশ্ন অ্যাটলিস্ট দিতে পারে, সেটা হচ্ছে যে এই যে সংশোধনীটা হলো এর ফলে মামলাতে কি প্রভাব পড়বে আপনার মতো করে আপনি একটু ব্যাখ্যা করুন, বা কি কি সংশোধনীটা আসলো, যে কোনো একটা চাইলে তারা দিতে পারে। তবে 100% আসবে এমন না, তবে অবশ্যই আপনার জানা প্রয়োজন। তো আপনি যদি স্পেসিফিক কোনো একটা সেকশন থেকে দেয় তাহলে আগে কত ছিল, কি সংশোধনী আসলো, দুটাই আপনাকে কিন্তু লিখতে হবে, তাহলে আপনি নাম্বারটা পাবেন। তো চলুন এখন আমরা একটু দেখার চেষ্টা করি যে কি কি সংশোধনীগুলো আসলো। আমরা এই যে নোটটা দেখতেছেন এটা আপনাদেরকে দিয়ে দিব, আপনি চাইলে সংগ্রহে রাখতে পারবেন। তো বন্ধুরা, যারা এই আইনের ছাত্র অথবা bar council এ এমসিকিউ দিবেন অথবা আপনি লিখিত পরীক্ষা দিচ্ছেন, এই ভিডিওটা আপনার জন্য গুরুত্বপূর্ণ। সাধারণ ব্যক্তির জন্য আমরা পৃথক ভিডিও বানিয়েছি, সেটা আপনি দেখে নিন যে সিপিসি সংশোধনে জায়গা জমিতে মামলা কি প্রভাবটা পড়বে। তো সর্বপ্রথম ধারা সেকশন নাম্বার 26-এ আমরা সবাই জানি যে সেকশন নাম্বার 26-এ আরজি দাখিলের মাধ্যমে অথবা নির্ধারিত পদ্ধতিতে একটা মামলা দায়ের করা হয়, এটা ছিল আগের নিয়ম। আর এখন ওই নিয়মের পাশাপাশি একটা উপধারা 2 যুক্ত করে বলতেছে যে আরজির মধ্যে যে ফ্যাক্টগুলো থাকবে এগুলো এফিডেভিট দ্বারাই শেল, তার মানে এগুলো শুধু এফিডেভিট দ্বারাই প্রমাণ করতে হবে। মানে কথা হচ্ছে যে এখন আর সাক্ষীদেরকে কি করতে হবে না, আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে জবানবন্দি দিতে হবে না, সাক্ষীরা কি বলতে চায় সেটা এফিডেভিটের মাধ্যমে জমা করলেই চলবে। এরপরে সংশোধনীটা এসেছে আপনার 35-এর ক। আপনার যদি বেয়ারেক্ট থাকে সেখানে আপনি লাল কালিতে কিন্তু এগুলো এন্ট্রি করে নেন, আপনার কাজে আসবে। আর যারা এমসিকিউ পরীক্ষা দিবেন তাদেরও কাজে আসবে। দুটাই আপনাকে জানতে হবে যে আগে কত ছিল এখন কত। অনেক ক্ষেত্রে পরীক্ষায় কি করে আপনাকে জিজ্ঞেস করতে চায় যে সংশোধনী আগে কত ছিল পরে কত। আর সংশোধনীর যে অর্ডিন্যান্স নাম্বারটা সেটাও মনে রাখবেন, সংশোধনীর অর্ডিন্যান্স নাম্বার হচ্ছে 18 নম্বর অর্ডিন্যান্স 2025। আর আমাদের তারিখটা হচ্ছে যে যেই তারিখের গেজেটটা আপনি দেখবেন সবসময়, এই যে গেজেটটা আমরা দেওয়া আছে, গেজেটের মধ্যে আমাদের তারিখ দেওয়া আছে যে কবে থেকে কার্যকর, 8ই মে থেকে কার্যকর হচ্ছে এটা, কারণ এখানে অবিলম্বে কার্যকর, ইহা অবিলম্বে কার্যকর হবে বলা আছে। তাহলে code of civil procedure amendment ordinance 2025, ordinance number হচ্ছে আমাদের 18। কোথায় পাবেন? এটাও গেজেটের মধ্যে দেওয়া আছে, যেখানে যে অধ্যাদেশ নাম্বার হচ্ছে 18, মানে 25 সালে, এর আগে 17টা অর্ডিন্যান্স হয়েছে, এটা হচ্ছে 18 নাম্বারটা। তো এখন আমরা যেটা দেখতেছিলাম সেটা হচ্ছে যে আমাদের কি কি সংশোধনীটা এসেছে জাস্ট একটু দেখার চেষ্টা করতেছিলাম। 35-এর কতে হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে দেওয়ানি মামলায় কেউ যদি মিথ্যা ভুয়া তুচ্ছ বিষয় নিয়ে মামলা করে সেক্ষেত্রে আগে আদালত চাইলে 20,000 টাকা পর্যন্ত কি করতে পারতো, ওই পক্ষকে মামলা অথবা ডিফেন্স নেওয়ার জন্য জরিমানাটা করতে পারতো। তো সেই জরিমানার পরিমাণটা বাড়িয়ে এখন 50,000 টাকা পর্যন্ত করা হয়েছে। এরপরে 51 ধারা, তো 51 ধারাতে আমরা জানি এক্সিকিউশন অফ ডিক্রি, ডিক্রি জারির ক্ষেত্রে 5 ভাবে করা যায় ছিল। তো সেখানে 5 ভাবে করা যায় পরে বলতেছে যে আরও অন্যান্য পদ্ধতি যা আইনে বর্ণনা করবে, তার মানে এখন আর 5 পদ্ধতি না, 5-এর সাথে অন্যান্য পদ্ধতি যুক্ত হবে। এরপরে 56 টাকার মামলা, আমরা জানি মহিলাকে গ্রেফতার করা যেত না, তো এখনও মহিলার জায়গায় বৃদ্ধ এটা ছাড়া অক্ষম, গর্ভবতী, দুগ্ধদাত্রী অর্থাৎ যারা বাচ্চাকে দুধ খাওয়ান এই পর্যন্ত মহিলাকেও গ্রেফতার করা যাবে না। এরপরে 57 নম্বরে খোরাকি ভাতা, যদিও এটা আইন কানুনে ছিল, বাস্তবে সরকারি গ্রহণ করতো। দেওয়ানি মামলায় নর্মালি আপনি যদি গ্রেফতার করান আপনাকে খরচা পানি দিতে হইতো, যদিও সরকার দিয়ে আসতে ছিল, আইনের মধ্যে বিদ্যমান ছিল, তাই এটাকে বিলুপ্ত করা হয়েছে 57 ধারাটা। 58 ধারার মধ্যেও এই যে 57 ধারা যে খোরাকি ভাতা বিলুপ্ত করা হয়েছে, তো 58 ধারায় বলা ছিল যে সেখানে কি কি কারণে যাকে গ্রেফতার করা হইলে মুক্ত করা যায় যদি খোরাকি ভাতা না দেওয়া হয়, তো ওই বিধানটা বিলুপ্ত করা হয়েছে। তাহলে 58 আর 57-র বিষয়বস্তু একই রকম, এতটুকু মনে রাখবেন। সেকশন নাম্বার আমাদের 94-এর পরে 94-র ক যুক্ত করা হয়েছে। 94-র ক যুক্ত করে যেটা বলতেছে যে আদালত কোনো ডিক্রি বা আদেশ জারির ক্ষেত্রে কর্তৃপক্ষকে অথবা আইনশৃঙ্খলা বাহিনীকে সহায়তা করার জন্য এবং সে বিষয়টা যে একটা বিষয় আদালত দায়িত্ব দিয়েছে সেটা নির্দিষ্ট যে দিন দিবে সেই কয়েকদিনের মধ্যে পালন করে আদালত একটা রিপোর্ট সাবমিট করারও আদেশটা দিতে পারবেন। মোটামুটি আমাদের এই কয়টা ছিল সেকশন অংশ থেকে সংশোধনী। তাহলে সেকশন অংশ থেকে সংশোধনী হচ্ছে কয়টা, মোটামুটি যদি আমরা বলি 60টা সংশোধনী এসেছে সেকশন অংশ থেকে। এখন সিপিসির আপনারা সবাই জানেন আমাদের 51টার মতো বিভিন্ন প্রকার অর্ডার আছে, বিশাল বিশাল অর্ডার। তো অর্ডার দেখে অনেকেই ভয় পান লিখিত পরীক্ষার জন্য, কিন্তু অর্ডার গুরুত্বপূর্ণ। তো লিখিত পরীক্ষার জন্য অর্ডারগুলো অবশ্যই অবশ্যই আপনাকে অর্ডার নাম্বার, উপবিধি, বিধিগুলো সহ মনে রাখতে হবে। 8 নম্বরে বলতেছে যে আদেশ 5 এবং বিধি হচ্ছে 9, উপবিধি 3, যেখানে সমন জারি রিলেটেড কথাগুলো পূর্বে যেটা ছিল যে আসলে ট্রান্সমিশনের মাধ্যমে, ফ্যাক্সের মাধ্যমে, ইমেলের মাধ্যমে কি করা যাইত, সমন জারি করা যাইত। বাংলাদেশের সমন দুইভাবে জারি করা হয়, একটা হচ্ছে জারিকারকের মাধ্যমে, একটা হচ্ছে পোস্ট অফিসের মাধ্যমে। আরও এডিশনাল কিছু ছিল, বিচারক যে কোনো এক পদ্ধতিতে সন্তুষ্ট হইলে ধরে নেওয়া হয় যে সমন জারি হয়েছে। তো সেখানে সংশোধনী আনা হয়নি, শুধু বলতেছে যে ট্রান্সমিশনের ক্ষেত্রে SMS, short mobile service অথবা ভয়েস কল অথবা ইনস্ট্যান্ট মেসেজ মানে হোয়াটসঅ্যাপ, এটা ছাড়া ফেসবুক, ইমো, এগুলোর মাধ্যমেও সমনটা জারি হইতে পারে এবং বিচারক যদি সন্তুষ্ট হয় তাহলে উনি ধরে নেবেন যে কি হয়েছে, সমনটা জারি হয়েছে। এরপরে আদেশ আমাদের 8, বিধি 1-এর ক্ষেত্রে উপবিধি 1 এবং এ এবং বি এর ক্ষেত্রে বাদী এবং বিবাদী মামলা করার ক্ষেত্রে তার আগে সাধারণ ঠিকানা, নাম ঠিকানা দিলেই চলতো। তো যেহেতু হাইকোর্টের একটা আদেশ ছিল আইডি নাম্বারটা লাগবে, তো বাদীর ক্ষেত্রে যিনি মামলা দায়ের করবেন তার অবশ্যই মোবাইল নাম্বার, তার ইমেল আইডি, তার জাতীয় পরিচয়পত্র, এটা অবশ্যই অবশ্যই সংযুক্ত করতে হবে। আর বিবাদীর ক্ষেত্রে যতটুক পাওয়া যায়, যতটুক সম্ভব, যতটুকু আপনি কালেক্ট করতে পারেন। অনেকে হয়তো এখানে ভুল বুঝবেন যে বিবাদীটা আমি কোথায় পাবো, ওই জন্য বলা হয়েছে যে এ সার্টেইন, যতটুকু আপনি নিশ্চয়তার সাথে দিতে পারেন।
এরপরে আদেশ হচ্ছে 9, বিধি হচ্ছে 13। তো লিখিত পরীক্ষার জন্য 9 নম্বর আদেশটা কিন্তু গুরুত্বপূর্ণ, ভালো করে কিন্তু পড়ে নেবেন। 9 আদেশে যখন এক পক্ষ এক্সপার্টে যখন ডিক্রি হয়ে যায় তখন 13 এবং 13-র এ দুটা বিধান আছে। তো 13 ধারায় একতরফা ডিক্রি রদটা আমরা জানি তামাদি আইনের অনুচ্ছেদ মোতাবেক 30 দিনের মধ্যে উপযুক্ত কারণ ব্যাখ্যা সাখ্যা করলে আদালত চাইলে রদ করতে পারে, কিন্তু কয়বার করতে পারে সেটা বলা ছিল না। তো ওই জন্য এখানে বলা হচ্ছে যে শুধু একবারই রদ করতে পারবে। এটা ছাড়া আমরা জানি 13-র ক ছিল, সেটা একটু স্মরণ করেন, যদি 3000 টাকা পরিশোধ করেন 30 দিনের মধ্যে এফিডেভিট সহ যদি দেন তাহলে সরাসরি কিন্তু রদ হবে। এরপরে চলে আসি আমরা, আদেশ হচ্ছে আমাদের কত 17, বিধি হচ্ছে আমাদের 3, যেখানে মুলতবি রিলেটেড কথাগুলো বলা হচ্ছে। তো সেক্ষেত্রে পুরো চূড়ান্ত শুনানির পূর্বে 6 বার কি বিনা খরচায় কি করা যাইত, মুলতবি করা যাইত। এখন বলতেছে যে আপনি 6 বার না, আপনি পারবেন এখন মাত্র কয়বার। এক্ষেত্রে মূল কথা যেটা বলতেছে যে 4 বার, তাহলে 6 বার থেকে 4 বারে চলে এসেছে। তো এটা আসলে আরও কম হয়, 3 বারই দেওয়ার দরকার ছিল। এরপরে যদি আমরা দেখি আদেশ হচ্ছে 18, আমাদের বিধি হচ্ছে 4-এর পরে 4-এর ক যুক্ত করা। আর্জি এবং জবাবের বিষয় মৌখিকভাবে আগে তুলে ধরতে হইতো যে আর্জিতে কি বলতেছেন, লিখিত জবাবে কি বলছে। তো এখন বলতেছে যে আমরা আর্জি আর লিখিত জবাবে এই জিনিসগুলা করব না। বাদী এবং বিবাদী মামলার বিষয় মৌখিকভাবে আদালতে আর উপস্থিত করতে হবে না, জবানবন্দিগুলা যেগুলো হলফনামা আকারে দেওয়া হয়েছে সেটাই যথেষ্ট। ক্রস এক্সামিনেশন বা রি এক্সামিন করতে চাইলে আপনি করতে পারেন, সমস্যা নেই। এরপরে আদেশ নাম্বার হচ্ছে আমাদের 18, বিধি নাম্বার হচ্ছে 20। 18 আদেশের ক্ষেত্রে যেটা জিনিস বলতেছে যে এই মামলার শুনানিতে আগে যে প্রতিদিনের যে কজ লিস্ট আছে কার্যতালিকার ক্ষেত্রে একদিনে 5টার বেশি মামলা চূড়ান্ত শুনানি অবস্থায় নেওয়া যাইত না, যার মধ্যে 2টা আংশিক শুনানি অবস্থায়, আর 100টার বেশি মামলা ওই আদালতে কি করা যাইত না, চূড়ান্ত শুনানি অবস্থায় নেওয়া যাইত না। ধীরে ধীরে 70টাতে আসলে তখন আবার নেওয়া যাইত। তো এখন বলতেছে যে কজ লিস্টে একদিনে 10টার বেশি মামলা চূড়ান্ত শুনানির জন্য নেওয়া যাবে না এবং 4টার বেশি মামলা আংশিক শুনানির জন্য নেওয়া যাবে না। আর 200টা পর্যন্ত মামলা কি করা যাবে, চূড়ান্ত শুনানিতে নেওয়া যাবে। 140টা পর্যন্ত আসলে নতুন করে ওই আদালতে মামলা চূড়ান্ত শুনানি প্রিএমটরি হিয়ারিং অবস্থায় নিয়ে নেওয়া যাবে। এরপরে ডিক্রি জারির ক্ষেত্রে আমাদের দুটো মোটামুটি যদি আমরা বলি ডিক্রি জারি থেকে আমাদের 3টা সংশোধনী এসেছে 21 নাম্বার থেকে। আদেশ আমাদের 21-এর পরে 21-এর মধ্যে যে কাজটা করা হয়েছে সেটা হচ্ছে যে বিধি 30, 30-এর পরে 30-এর ক যুক্ত করে বলতেছে যে টাকার মামলায় ডিক্রিদারকে যদি আবেদন করে, ডিক্রি হোল্ডার যদি আবেদন করে তাহলে যিনি দায়িক আছেন জাজমেন্ট ডেটার তাকে গ্রেফতার করে 6 মাস দেওয়ানি কারাগারে রাখা যাবে। তবে নাবালক, পাগল, দেউলিয়া বা উত্তরাধিকারীর ক্ষেত্রে যদি হয় তাহলে এটা করা যাবে না।
আর জেলে থাকা অবস্থায় উনি যদি 25% টাকা এবং বাকি টাকা 60 দিনে পরিশোধ করবেন এই মর্মে হলফনামা বা বন্ড দেন তাহলে মুক্ত হইতে পারে। আবার যদি না দেন মুক্ত হওয়ার পর তাহলে আবার গ্রেপ্তার করা যাবে, তবে 6 মাসের বেশি তাকে গ্রেপ্তার করে রাখা যাবে না। আর 6 মাস ভোগ করার পর টাকা না দিলেও তার সম্পত্তি থেকে আদায় করা যাবে, এটা মওকুফ হবে না। তার মানে জেল খাটার কারণে এগুলো মওকুফ হবে না। এরপরে আদেশ আমাদের 21, বিধি হচ্ছে আমাদের 39, খোরাকি ভাতা, এই যেটা আমরা বললাম বাতিল করা হয়েছে, তো এখানেও বাতিল করা হয়েছে। এরপরে 21-এর মধ্যে 103 নম্বর বিধির পরে 104 নম্বর বিধি আমাদের যুক্ত করা হয়েছে এডিশনাল, আগে 103 পর্যন্ত ছিল। 104 যুক্ত করে আমাদেরকে বলতেছে যে আদালতে আবেদন করলে ডিক্রি জারি হয়ে যাবে এবং সম্পত্তি দখল বিষয় হলে অ্যাপ্লিকেশন দিলে আদালত পুলিশকে নির্দেশ দিতে পারবেন। পুরো এই নিয়মটা ছিল না যে পুলিশকে একটা অর্ডার দিবে, এই নিয়মটা কিন্তু ছিল না। এরপরে আমরা আপিল রিলেটেড আমাদের যে অর্ডারটা আছে 41 থেকে তিনটা মোটামুটি সংশোধনী এসেছে। বিধি নাম্বার 21-এ বলতেছে আপিল খারিজ হলে একাধিকবার শুনানি করা যেত, 30 দিনের মধ্যে পুনঃ হিয়ারিং করা যেত। তো এখন বলতেছে যে একবারে বেশি করা যাবে না, আগে কোনো নিয়ম ছিল না, এই জন্য নিয়মটাকে ফিক্স করা দেওয়া হয়েছে। আর আদেশ আমাদের 41 বিধি 24-এ সাক্ষ্য পর্যাপ্ত থাকলে আপিল চূড়ান্ত নিষ্পত্তি করা আদালতের ইচ্ছাধীন ছিল, মে দেওয়া ছিল যে আদালত চাইলে নিষ্পত্তি করতে পারে অথবা রিহিয়ারিংয়ের জন্য পাঠাইতে পারে। এখন বলতেছে যে না, এখন অবশ্যই নিষ্পত্তি করবেন, যদি উপযুক্ত সাক্ষ্য প্রমাণ থাকে আদালত ফাইনালি সেটাকে শেল ডিসপোজ অফ করে দিবেন। আর আদেশ হচ্ছে আমাদের 41, বিধি হচ্ছে 30 এবং উপবিধি হচ্ছে 2। 30 বিধির 1 উপবিধি আপিল মামলার রায় শুনানি প্রকাশ রিলেটেড কথাবার্তা বলা আছে। তো এরপরে যেটা বিধিশের পরে উপবিধি 2 যুক্ত করে বলতেছে কোনো পক্ষই উপস্থিত না থাকলে আদালত উপযুক্ত মনে করলে আপিল যদি মেরিটের উপর শোনা হয় তাহলে কি করবেন, প্রকাশ্য আদালতে উনি সেই দিন অথবা পরবর্তী যে কোনো দিনে মামলাটা রায় ঘোষণা করতে পারবেন। তো মোটামুটি এটাই ছিল। তাহলে এটা হচ্ছে আমাদের 2025 সালের 18 নম্বর অধ্যাদেশ, আর 8ই মে 2025 থেকে এটা হচ্ছে আমাদের কার্যকর। তো যারা এমসিকিউ দিবেন, আপনার যদি অলরেডি বিআর অ্যাক্ট করে ফেলেন সেখানে আপনি এগুলো লাল কালিতে এন্ট্রি করেন, কোনো সমস্যা নাই। এভাবে আশা করি আপনারা অবশ্যই উপকৃত হবেন। আর যারা আমাদের Satkahon Advocacy-তে অংশগ্রহণ করতে চাচ্ছেন তাদেরকে আমরা যে জিনিসটা বলবো যে আপনার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করেন। অবশ্যই অবশ্যই আপনি লিখিততে পাশ করবেন যদি আপনার লেখার অভ্যাস থাকে। আমরা আমাদের ক্লাসগুলোতে মূল কনসেপ্টটা তুলে ধরার চেষ্টা করি। অসংখ্য ভিডিও আমাদের ইউটিউবে আছে, আপনি দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া করি যারা এমসিকিউ পাশ করেছেন তারা যাতে লিখিত পাশ করে advocate হতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।